এজন্য মেরে ভাইও, আমাদের জিন্দেগি দুভাগে ভাগ করা উচিত। আমাদের জিন্দেগিকে কিছুটা কিছু না কিছু তাকসিম করা উচিত। আমাদের কিছু না কিছু সময় আল্লাহ তাআলাকে দেওয়া উচিত। বলেন বলেন বলেন, কিছু না কিছু সময় তো আল্লাহ তাআলাকে কি করা উচিত? আল্লাহ তাআলাকে কিছু না কিছু সময় দেওয়া উচিত। এটাই ছিল সাহাবাদের জিন্দেগি। ফুরসানুন নাহার রুহবানুল লাইল। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব আছে রুহবানুল লাইল, দুই খণ্ডে কিতাব রুহবানুল লাইল, এত বড় বড় রুহবানুল লাইল। সাহাবায়ে কেরামের সিফাত ছিল ফুরসানুন নাহার, এটা দিনের বেলা এরা ঘোড়ায় থাকতো, রাতের বেলা জায়নামাজে থাকতো। আমরা আমরা দিনের বেলায় গরুর পেছনে, ছাগলের পেছনে আর খেতে খামারে থাকি, আর রাতের বেলায় বিছানায় থাকি। সাহাবায়ে কেরাম কি ছিল বলেন? দিনের বেলায় কোথায় ছিল? ঘোড়ায়, ঘোড়ায়। দিনের বেলায় ঘোড় সাওয়ার, রাতের বেলায় যায় নামাজে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকতেন। হযরত ওমর জিজ্ঞেস করলেন, আচ্ছা আর কারো অভিযোগ, এই অভিযোগের উত্তর কি দিবেন হযরত ওমর? সুবহানাল্লাহ। এই অভিযোগে জনতা কি বললেন? এটার অভিযোগের আর কি উত্তর আছে? আমি আমার জীবনকে দুভাগে ভাগ করেছি, এক ভাগ দিয়েছি জমিনের অধিবাসীদেরকে, আরেক ভাগ দিয়েছি আরশে আজিমের মালিককে। এজন্য চলেন নিয়ত করি কমপক্ষে প্রতি রাত্রে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যদি না পারেন বিতিরের আগে কমপক্ষে দুই রাকাত পড়ে শোন। যদি তাও সম্ভব না হয় ঘুমাবার আগে ঘুমাবার আগে অজু করেন, অজু করে দুই রাকাত নামাজ পড়ে তারপরে ঘুমান। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। যদি পারেন ফজরের আগে আধা ঘন্টা আগে উঠে যান, দুই রাকাত তাহাজ্জুদ পড়েন, দুই রাকাত তাহাজ্জুদ পড়েন। তাহাজ্জুদ সরাসরি মিরদাতুল লিররব, তাহাজ্জুদ সরাসরি আল্লাহ তাআলাকে খুশি করে দেয়। ওমিন হাতুন আনিল ইসম, তাহাজ্জুদ সরাসরি বান্দাকে গুনাহ থেকে বাঁচিয়ে দেয়। তাহাজ্জুদ সরাসরি বান্দাকে, বান্দার শরীরটাকে সুস্থতার হায়াত দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আর তাহাজ্জুদ সরাসরি বান্দাকে আল্লাহর কাছে পৌঁছিয়ে দেয়। বলেন তাহাজ্জুদ বান্দাকে কোথায় পৌঁছিয়ে দেয়? বলেন আল্লাহ তাআলার কাছে পৌঁছিয়ে দেয়। দশ জন সাহাবী থেকে বর্ণিত হাদিস, এক আধারে দশ জন সাহাবী থেকে বর্ণিত হাদিস। আল্লামা ইবনে তাইমিয়ার এক বিখ্যাত কিতাব আছে, কিতাব নুজুলুল ওয়াহি নুজুলুস সিফাত, কিতাব নুজুলিস সিফাত। কিতাবটার নাম হলো কিতাব নুজুলিস সিফাত। এই কিতাবের মধ্যে শুধু এই কিতাবটা হলো তাহাজ্জুদের ফজিলতের উপরে কিতাব। দশ জন সাহাবী থেকে চল্লিশটা হাদিস ইমাম ইবনে তাইমিয়া আলাইহির রহমা এই কিতাবটার মধ্যে উল্লেখ করেন। তিনি বলেন যে ইদা নাজালার ইদা যখন রাতের এক তৃতীয়াংশ চলে যায়, নাজালা রব্বু আজ্জা ওয়াজাল ইলা সামাই দুনিয়া, রব্বুল আলামিন তখন প্রথম আসমানে চলে আসেন।
এই নাযালা রাব্বু ইলা সামাইদ দুনিয়া, এখান থেকে কিতাবের নাম কিতাবুন নুজুলিস, কিতাবুন নুজুলিস সিফাত। নাযালা রাব্বু আযজা ওয়া জাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন আর বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন আগফির লাহ, আছো কেউ মাফ চাইবে আমি মাফ করে দিব, আছো কেউ রিজিক চাইবে আমি রিজিক দিয়ে দিব, আছো কেউ আমার কাছে এটা চাইবে আমি দিয়ে দিব, আলা কাদা আলা কাদা। হ্যাঁ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি শুধুই শবে কদরের ঘটনা? রাসূল বলেন, না না, এটা সারা বছরের প্রতি রাতের ঘটনা। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমরা যখন চাই আমরা দিনভর বলি আল্লাহ এটা দেন, এটা দেন, এটা দেন, আর রাতে আল্লাহ তাআলা বলেন ধরো কে আছো, এটা নিবা, এটা নিবা, এটা নিবা। আমরা যখন চাই তখন দিলেও দিতে পারে, নাও দিতে পারে, লেকিন রব যখন বিলাচ্ছেন তখন দিবেন না কেন? সুবহানাল্লাহ বলেন। রব যখন নিজে বিলান তখন দিবেন না কেন? এজন্য ছেলে হয় না আপনার সমস্যা, আপনি তাহাজ্জুদ পড়েন। মেয়ে হয় না আপনার সমস্যা, আপনি তাহাজ্জুদ পড়েন। ছেলের বিয়ে হয় না আপনার সমস্যা, আপনি তাহাজ্জুদ পড়েন। মেয়ের বিয়ে হয় না আপনার সমস্যা, আপনি তাহাজ্জুদ পড়েন। আপনি অভাবী, আপনি তাহাজ্জুদ পড়েন। আপনি অসুস্থ, আপনি তাহাজ্জুদ পড়েন। আপনি সমস্যাগ্রস্ত, আপনি তাহাজ্জুদ পড়েন। আহ হ্যাঁ, যদি আমাদের ইয়াকিন হইতো, নাযালা রব আযজা ওয়া জাল ইলা সামাই দুনিয়া, রব প্রথম আসমানে এসে যায় আর এসে বলে, আছো কেউ নিবা রিজিক নিবা, আছো কেউ? হাল মিন মুস্তারজিকিন আরযুকা, আছো কেউ রিজিক নিবা? আলা কাদা আলা কাদা আলা কাদা, কার কি লাগবে, আসো আসো আসো। হ্যাঁ, আমরা তখন ঘুমাই অথবা ফেসবুকে থাকি, আমরা তখন ঘুমাই অথবা ফেসবুকে থাকি। এজন্য মেরে ভাইও, নিজের হায়াতের কিছু সময় আল্লাহকে দেওয়া। কাকে দিবেন আপনি সময়? যার কাছে আপনি কোটি কোটি বছর থাকবেন, তার কাছে একটু ঠিকানা বানিয়ে নেন, তার কাছে একটু জায়গা করে নেন, তার কাছে একটা বুকিং দিয়ে দেন। বুঝে না কথা, যার কাছে কি? এজন্য আল্লাহ তাআলা কি বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যে আমার কাছে আমাকে চাও, আমার কাছে আসতে চাও, আসতে চাও, তো আমার কাছে একটা ঠিকানা তুমি বানায় রাখো। সুবহানাল্লাহ।
কবে বানাবেন ঠিকানা? মৌতের আগে না মৌতের পরে? জোরে বলেন, মৌতের আগে না মৌতের পরে? চলেন নিয়ত বানাই, আজ থেকে তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। আপনি বলবেন হুজুর আমরা ফরজই পড়ি না, আপনি তাহাজ্জুদের সবক দিচ্ছেন। আমরা ফজরের নামাজেই পড়ি না, আপনি তাহাজ্জুদের সবক দিচ্ছেন। যারা ফজর নামাজ পড়ে না ওদের নাম ইসলামের দফতরে নয়। তো যাদের দফতরে যাদের নাম নাই তাদের আবার সবক কিসের? এজন্য আমি তো ওয়াজ তাদেরকে করছি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে করছি। আর বুঝেন নাই কথা? আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ও তো মুসলমানই না, ওরা আবার ওয়াজ কিসের আবার? বলেন ও তো কি না বলেন, ও তো মুসলমানই না, ওরা ও আবার ওয়াজ কিসের? মুসলমান সে নামাজ পড়ে না, সে নিজেকে মুসলমান দাবি করে। ধিক তোমাকে শতবার, তুমি মুসলমান না হলে ভালো ছিল, তোমার বাবা তোমাকে জন্ম না দিলে ভালো ছিল। বলেন কি বলছি বলেন? তোমার মা তোমাকে প্রসব না করলে ভালো ছিল। তুমি জানোয়ার, তুমি নামাজ পড়ো না, তুমি জানোয়ার, তুমি জানোয়ার নয়। আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম বলেন, বেনামাজিকে যখন আমি কুত্তার সাথে তাসবিহ দেই, কুত্তু কো ভি শরম আ জাতি হ্যায়। আমি যখন বেনামাজির কুত্তার সাথে তাসবিহ দেই, কুত্তারও শরম লাগে। বলেন কি বলছি বলেন? বুঝে না কথা। আরে কুত্তারও কি লাগে বলেন? কুত্তু কো ভি শরম আ জাতি হ্যায়, কুত্তারও শরম লাগে। কুত্তা আমারে বইলা উঠে, মাই কদ, আমি কখন আমার মালিকের নাফরমানি করেছি, তুমি বেনামাজিকে আমার সাথে কেন তসবিহ দিচ্ছ? বুঝে না কথা। পড়ে না নামাজ, সে পড়ে না নামাজ, পড়বে কোত্থেকে? সে পড়ে নাই মাদ্রাসায়, সে তো এমন প্রতিষ্ঠানে পড়েছে যেখানে সে সূরা ফাতিহা ঠিক করে শিখে নাই, যেখানে সূরা ফাতিহা ঠিক করার কোনো ব্যবস্থাপত্র নাই, যেখানে দোয়া কুনুত শিখাবার কোনো ব্যবস্থা নাই, যেখানে দোয়া মাসুরা ঠিকাবার কোনো ব্যবস্থা নাই, যেখানে অজু আর গোসল তাকে শেখানো হয় না, সে তো এমন প্রতিষ্ঠানে জিন্দেগি দিয়ে দিয়েছে। সে নামাজ পড়বে কিভাবে? তার প্যান্ট তো সে এক এক মাসে ধোয় না। ওই প্যান্ট, যে প্যান্ট তুমি এক মাসে ধো না, তোমাকে জিজ্ঞেস করলেই তুমি বলো তোমার প্যান্ট খারাপ। তুমি তোমার বিবেককে তো জিজ্ঞেস করো, তোমার আকলকে তো জিজ্ঞেস করো, তোমার যেই প্যান্টে তোমার পেশাব লেগে থাকে, যেই প্যান্ট থেকে তুমি পরিষ্কার হতে পারছো না, যেই প্যান্টে তোমার নাভি খোলা, যেই প্যান্টে তোমার টাকনু ঢাকা, এটা মুসলমানের পোশাক হয় কি করে? নাভি খুলে রাখা, নাভি ঢেকে রাখা ফরজ, টাকনু খুলে রাখা ওয়াজিব। বলেন কি বলছি বলেন? নাভি ঢেকে রাখা, ঢেকে রাখা কি? আবার বলেন, নাভি ঢেকে রাখা কি? আর টাকনু খুলে রাখা কি? তাহলে এক প্যান্টে তুমি কয়টা তরক করলা?
এরপরে আত-তুহুরু শাতরুল ঈমান, ঈমানের অর্ধেক পবিত্রতা। যে প্যান্টে তুমি ঠিকমতো পেশাব করতে পারছো না, যে প্যান্ট থেকে তুমি পবিত্র হতে পারছো না, এই প্যান্ট ইসলামের পোশাক নয়, এটা ইহুদিদের পোশাক। তুমি যাচ্ছ কোন দিকে? কোন দিকে রওনা দিয়েছো তুমি? তোমার জন্য কি তোমার নবী কোনো আদর্শ রেখে যাননি? তোমার জন্য কি তোমার নবী কোনো আদর্শ রেখে যাননি? হ্যাঁ, এই জন্য মেরে ভাইও, তাহাজ্জুদ পড়বো ইনশাআল্লাহ। কাদেরকে সবক শোনাচ্ছি আমি? জোরে বলেন। আর যারা নামাজ পড়ে না ওদেরকে আবার সবক কিসের? ওদেরকে আবার সবক কিসের? হযরত ওমর দ্বিতীয় অভিযোগ জিজ্ঞেস করলেন, আর কারো কোনো অভিযোগ আছে? হ্যাঁ, আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ তোমার? তিনি প্রতিদিন সকালে দফতরে আসতে আধা ঘন্টা এক ঘন্টা দেরি করে, প্রতিদিন দফতরে আসতে দেরি করে। আর কেন দেরি করেন আপনি? হযরত ওমর, আপনি দেরি করেন কেন অফিসে আসতে, দফতরে আসতে দেরি করেন কেন? তিনি বললেন, জি আমার তো কোনো খাদেম নাই, আমার তো কোনো খাদেমও নাই, আমি তো আমার নিজের রুটি নিজে পাকাই, আমি আমার নিজের সালন আমি পাকাই, এজন্য আমার প্রতিদিন আসতে দু চার মিনিট দেরি হয়ে যায়। এই ছিল ইসলাম। এই ছিল কি বলেন? এই ছিল ইসলাম। আর তোমাদের তন্ত্র, তোমাদের রাখালকেও কি কোটিপতি বানায়। এই জন্য এখনো বাংলাদেশে আলহামদুলিল্লাহ বাংলাদেশের কোন মোহতামিমের ছেলে ইটালি আর কানাডায় পড়ে না, কওমি মাদ্রাসার কোন মোহতামিমের ছেলে অস্ট্রেলিয়ায় পড়ে না। কি এই জন্য আমাদের প্রতি অভিযোগ, এরা চান্দা করে খায়। আমি বলি আমরাও চান্দা করি, তোমরাও চান্দা করো, তবে পার্থক্য আছে, দুই চান্দা চান্দা দুই চান্দা। আমাদের চান্দার পরে বলে হুজুর একটু দোয়া করবেন আব্বার জন্য আম্মার জন্য, আর তোমাদেরকে দিয়ে বলে আল্লাহর গজব পড়ো। বলে কি বলে না? বলে না। তোমাদেরকে দিয়ে কি বলে বলেন? আল্লাহর গজব পড়ুক, তার উপর আল্লাহর লানত পড়ুক। সিএনজি ওয়ালা যখন তাদেরকে টাকা দেয়, সিএনজি ওয়ালা যখন তাদেরকে টাকা দেয়, হ্যাঁ, তখন সিএনজি ওয়ালা টাকা দিতে দিতে চোখের পানি ফেলে আর বলে তোর আল্লাহর গজব পড়ুক। আর ওই সিএনজি ওয়ালা যখন তার হালাল কামাই থেকে দশ টাকা আমাদের মাদ্রাসার বক্সে দিয়ে দেয়, তখন সে চোখের পানি ফেলে আর বলে আল্লাহ এটা কবুল করে আমার রিজিকে বরকত দিয়ে দাও। পার্থক্য আছে না নাই বলেন? আমরা চান্দা দিয়ে চলি, আমরা চান্দা দিয়ে তোমাদের এতিম বাচ্চাদেরকে খাওয়াই, আমরা চান্দা দিয়ে তোমাদের গরিব বাচ্চাদেরকে খাওয়াই, আমরা চান্দা দিয়ে তোমাদের গরিব ছেলে মেয়েদের মুখে লোকমা তুলে দেই, আর তোমরা আমাদের জাতির পয়সা দিয়ে তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে অস্ট্রেলিয়া আর কানাডায় পড়াও। পার্থক্য আছে। জোরে বলেন কি আছে বলেন? পার্থক্য আছে, পার্থক্য আছে। তোমাদের বেতন তো ষাট হাজার, লেকিন মেয়েকে ভর্তি করাও তোমরা ষাট লাখ টাকা দিয়ে।
তোমরা চান্দা করো না, চান্দা শুধু আমরাই করি। আরেক কুলাঙ্গার বলে এরা দামি চেয়ারে বসে, পিছনে আরেকজন পাখা করে। আমি বলি দামি চেয়ার কি দেখছো? আলাল আরাইকি মুত্তাকিউন, অচিরেই দেখবা হীরার চেয়ারে বসা এরা। আলাল আরাইকি মুত্তাকিউন আলাল আরাইকি হুম ইয়ানজুরুন, হীরার চেয়ারে বসে তোমাদের তামাশা দেখবো, তোমরা জাহান্নামে করছো কি? পিছনে দাঁড়িয়ে পাখা করবা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হযরত সাঈদ ইবনে আমির জুমাহি হযরত ওমর জিজ্ঞেস করলেন, আচ্ছা আর কোন অভিযোগ? বলে হ্যাঁ, আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ তোমার? ইনি প্রত্যেক মাসে একদিন দফতরে আসেন না। প্রত্যেক মাসে একদিন কোথায় আসেন না? দফতরে আসেন না। বলে এই প্রশ্নের উত্তর দাও, আপনি কেন দফতরে আসেন না প্রতি মাসে একদিন? তিনি বললেন যে আমার তো একটাই জামা পায়জামা, আমার তো এক জোড়া কাপড়, মাসে একবার ধুয়ে দেই, যেদিন ধুয়ে দেই সেদিন আর দপ্তরে আসতে পারি না। এই ছিল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এই ছিল কি বলেন? এই ছিল ইসলাম। এই ইসলামকে আমরা ভালোবাসি, এই ইসলামের জন্য জান, এই ইসলামের জন্য মাল। হ্যাঁ, যদি একশোটা জীবন থাকতো এই ইসলামের জন্য দিয়ে দিতাম। জীবন একটা, এজন্য একটাই দিছি মালিককে। রব্বা আপনি মেহেরবানি করে কবুল করেন। জীবনের জান মাল, জীবনের হার হার কড়ি, হার হার ঘড়ি, হার হার কড়ি, কড়ি মানে টাকা, হার হার কড়ি, হার হার ঘড়ি আল্লাহ আপনার দিনের জন্য কবুল করেন। চলো বন্ধু, নিয়ত করো আল্লাহর জন্য কিছু করবো তো ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ আপনি আমার হয়ে যান, বলেন আমাকে আপনার দিনের জন্য কবুল ফরমান। মেরে ভাইও, আল্লাহর জন্য মরে দেখো, আল্লাহ এমন এক জিন্দিগি দিবে যে জিন্দিগিতে আর মৌত আসবে না। আর দুনিয়ার জন্য মর মিটকে দেখো, দুনিয়ার জন্য মরে দেখো, এরপরে এমন এক মৌত আসবে, এমন এক জিন্দিগি আসবে যেখানে জিন্দিগি আর খুঁজে পাবা না। সুবহানাল্লাহ। আল্লাহর জন্য মরে দেখো, বলেন বলেন বলেন, এমন জিন্দিগি মিলবে যে জিন্দিগিতে আর মৌত আসবে না। আল্লাহ দুনিয়ার জন্য আর নেতাদের জন্য, নেতাদের জন্য আর ধানের শীষের জন্য মরে দেখো, মরে দেখো, এমন এক জিন্দিগি মিলবে যে জিন্দিগির পরে আর জিন্দিগি হবে না, যে জিন্দিগির পরে আর কি হবে না, জিন্দিগি হবে না। জীবন তো একটা, এটা মালিককে দিয়ে দেই ইনশাআল্লাহ। কয় না কাকে দিব? আমি বললাম রব্বুল আলামিন আমি আপনাকে জিন্দিগি দিতে চাই, কেমনে দিতাম, কেমনে দিতাম? রব যেন বলেন বেশি কিছু করতে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজে আজান হলে ছুটে এসো।
সুবহানাল্লাহ। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজে আজান হলে কি আসবা? ছুটে আসবা, আমি বুঝবো তুমি আমাকে জীবন দেনেওয়ালা। আল্লাহ আর কি করতাম? রমজান মাসে রোজা রাখবা। সুবহানাল্লাহ। আল্লাহ আর কি করতাম? যাকাত ফরজ হলে যাকাত দিবা। আল্লাহ আর কি করতাম? হজ ফরজ হলে হজ করবা। আল্লাহ আর কি করতাম? জিহাদ ফরজ হলে জিহাদ করবা। এতক্ষণ ঠিক জোরে কোন, এখন ঠিক জোরে কি? আগের গুলো বাদ দিয়ে না আগের গুলো সহ? জোরে বলেন, আগের গুলো বাদ দিয়ে না আগের গুলো সহ? মাওলায়ে করিম আপনাকে দিতে চায়, আর কি করতাম? রব যেন বলে মাঝে মাঝে আমার মসজিদ মাদ্রাসা কিছু কিছু দিয়ে দিও। সুবহানাল্লাহ। মাঝে মাঝে আমার মসজিদ মাদ্রাসায় কি কিছু কিছু দিয়ে দিও। আমি বললাম রব্বুল আলামিন কত দিতাম? কয় যা ভাল লাগে। কি যাকাত তো হলো চল্লিশ ভাগের এক ভাগ দিবা, যাকাত তো চল্লিশ ভাগের কি দিবা? এক ভাগ দিবা। আর কি সদকাতুল ফিতরা তো নির্দিষ্ট পরিমাণ দিবা, কোরবানি তো এক বছরে একটা ছাগলের বাচ্চা দিবা, আর মসজিদ মাদ্রাসা কি দিবা? জোরে কথা বল, যা ভাল লাগে। সুবহানাল্লাহ। বলবো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার জিজ্ঞেস করলেন আর কোন অভিযোগ? জি আমার একটা অভিযোগ আছে। চতুর্থ নম্বর অভিযোগ কি? ইনি যখন দাফতরিক কাজ করেন, কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে তিনি বেহুশ হয়ে পড়ে যান। এটা ভাল লাগে না, আমি বেহুশ হয়ে পড়ে যান, একটু পরে আবার হুঁশ আসে, আবার দু চার ঘন্টা পরে আবার বেহুশ হয়ে পড়ে যায়। হযরত আমিরুল মুমিনিন বলে, এটা কি, তুমি ডাক্তার দেখাও, কোনো সমস্যা হলে? বলে না এটা সমস্যা না। কি সমস্যা? বলে মক্কায় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সামনে দুশমন শুলিতে চড়িয়েছিল। তখন আমি ছিলাম দশ বছরের বাচ্চা। আমার সামনে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে তীর মারছিল। হযরত খাব্বাবের টুকরো গোশতগুলো ঝুর ঝুর করে পড়ে গেছিল। হযরত খাব্বাবের শুলিতে তীর মারতেছিল আর হযরতের গোশতগুলো ঝরে ঝরে পড়ে গেছিল আমার চোখের সামনে। এই দৃশ্য যখন আমি দেখি তখন আমি মুসলমান হই নাই। এই দৃশ্য যখন আমি অনুভব করি, চোখের সামনে আসে, তখন আমি বেহুশ হয়ে পড়ে যাই। মেরে ভাইও, এই ছিল সাহাবাদের জিন্দেগি। আহ আজকে আমাদের জিন্দেগি কি জীবন বানাইলাম এটা, এটা কোন জিন্দেগি বলে এটাকে? যে জিন্দেগি শয়তানরে দিয়ে দিলাম অর্ধেক, আরেক বেটরে দিয়ে দিলাম অর্ধেক, এটা কোন জিন্দেগি? কি যে কয় জাম তার লগে রাম, এখন একজন আয়সা কক না অমুক চারা গালি বদনাকে খন্তি মার্কায় ভোট দিয়ে জাতির দাও বলেন দৌড় লাগাও। আচ্ছা, মাগফিরাতের দিকে দৌড়ের অর্থটা কি? তো এর অর্থ মুফাসসিরিন বলেন ওয়াসারিউ ইলা আসবাবে মাগফিরাতিন, যেখানে যেখানে গেলে পরে আল্লাহ তাআলা মাফ করে দিবে, যেটা যেটা করলে পরে আল্লাহ তাআলা মাফ করে দিবে, সেদিকে দৌড় লাগাও। তাহলে আসবাবে মাগফিরাতের দিকে কি লাগাও? দৌড় লাগাও। আর ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাতের দিকে দৌড় লাগাও, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের প্রস্থ হলো সাত আসমান সাত জমিন। আচ্ছা, প্রস্থ যদি সাত আসমান সাত জমিন হয়, দৈর্ঘ্য কত হবে? সুবহানাল্লাহ বলেন। প্রস্থ যদি সাত আসমান সাত জমিন হয়, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য, ঘরের দৈর্ঘ্য বেশি হয় না প্রস্থ বেশি হয়? তো প্রস্থ যদি সাত আসমান সাত জমিন হয়, তো দৈর্ঘ্য কত হবে? এই জন্য আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ এই ঘরটা আপনি কার জন্য বানিয়েছেন? তো আল্লাহ তাআলা বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, এই ঘর আমি মুত্তাকিদের জন্য বানিয়েছি। এই ঘর কার জন্য বানাইছে বলেন? মুত্তাকিদের জন্য বানাইছে। এবার আমি বললাম আল্লাহ মুত্তাকি কারা? তো আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন এই ঘর কার জন্য বানিয়েছি জানো? মুত্তাকিদের জন্য। আর মুত্তাকি কারা? যারা না সুখে আর দুঃখে সর্বাবস্থাতেই আল্লাহ রাস্তা দান করে, যারা হার হালাতে কি করে? আল্লাহ রাস্তা দান করে। এই জন্য প্রতিদিন পাঁচটা টাকা হলেও কোনো না কোনো মসজিদে, কোনো না কোনো মাদ্রাসায়, কোনো না কোনো গরিবের হাতে তুলে দিবেন ইনশাআল্লাহ। কয় না কয় টাকা হলেও বলেন? আলহামদুলিল্লাহ মেহমান এসে গেছে, আপনারা দেখছেন তো? আলহামদুলিল্লাহ আমাদের আল্লামা আহমদ শফি রহমাহুল্লাহ সুযোগ্য খলিফা, বাংলাদেশের কিংবদন্তি ওয়াইজ, কিংবদন্তি ওয়াইজ আলহামদুলিল্লাহ আমাদের হযরত মাওলানা মুজিবুল হক দামাত বারাকাতুহুম এসে গেছেন, ইনশাআল্লাহ তিনি কথা বলবেন। আর হযরতে ঢাকা যাবেন, হযরতের কষ্ট হবে, এই জন্যই আমি আমার ওয়াজটা সংক্ষিপ্ত করলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। এই কিতাব আপনাকে দেওয়া হাদিয়া আমার পক্ষ থেকে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু।